নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেক দিন তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, অনেক দিন বাদেই আবার ভিডিও শেয়ার করছি। তো আজকে আমার মর্নিংয়ে ডিউটি ছিল, ডিউটি করে আসার পর আমি স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট করছিলাম। তারপর হঠাৎ মনে হলো যখন বিকালে অফ আছে একটু ঘুরতেই যাই। কলকাতায় থাকি, কলকাতার আশেপাশে মোটামুটি ঘোরা হয়ে গেছে, হয়তো আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি তাই কি, কিন্তু বেশিরভাগ জায়গায় ঘোরা হয়ে গেছে। তো মনে হয়েছিল যে ঘুরতে যাব, কোথায় যাব ভাবতেই মনে আসলো ব্যারাকপুরে। শুনেছি ব্যারাকপুরে Dhubighat বলে একটি ঘাট আছে, সেটা নাকি খুব সুন্দর। তাই আমারও মন হয়েছিল একটু গঙ্গার পাড়ে গিয়ে একটু ঘুরে আসি। বেরিয়ে পড়েছিলাম ব্যারাকপুরে এবং সেখানে গিয়ে আমি Dhubighat এ গেছিলাম, অনেকটা সময় কাটিয়েছি। আমার ওখানে পৌঁছাতে পৌঁছাতে 5:30 বেজে গেছিলো এবং কিছু সময় থাকার পরই সন্ধ্যা নেমে এসেছিল। ওই জন্য আমি বেশি লেট করিনি, কারণ আমাকে ব্যারাকেও ফিরতে হবে। তাই আমি বেশি দেরি না করে তোমাদের সঙ্গে এই ব্যারাকপুরের Dhubighat এর কিছু সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হয়েছিল, ওই জন্য চারিদিকটা একটু কাদা কাদা ভাব ছিল, বসার জায়গা ছিল অনেক, কিন্তু কাদা ছিল। কিন্তু আমার মনে হয় অন্য সময় গেলে এখানে বসার জন্য এবং সময়টাকে উপভোগ করার জন্য একটি খুব সুন্দর জায়গা এটি। ব্যারাকপুরে এই যে Dhubighat এ গিয়ে আমরা খাবার হিসেবে বেছে নিয়েছিলাম একটুখানি ঘটি গরম, জলটা কিনেই নিয়ে গিয়েছিলাম আর ঘটি গরম কিনেছিলাম। আরও অনেক খাবারের দোকান ছিল, কিন্তু বেশি সময় নষ্ট করিনি, ওখানে সময়টা কাটিয়েছিলাম, একটু ঘটি গরম কিনে খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো সন্ধে হয়ে যাওয়ার পর এখানকার দৃশ্য কিন্তু আরও সুন্দর। হ্যাঁ, এই দৃশ্যটা কিন্তু শুধু চোখে দেখে না, ওখানে দাঁড়িয়েও ফিল করা যায় কত সুন্দর গঙ্গার পাড়ে হাওয়া, চারিদিকটা পুরো অন্ধকার, দূরে দেখা যাচ্ছে অনেক আলো জ্বলছে, মনে হচ্ছে একটা অন্য জায়গা দূরের থেকে। এটা সত্যিই সামনাসামনি দাঁড়িয়ে উপভোগ করার মতো জায়গা। আমি তো ভীষণ খুশি হয়েছি, এরকম গঙ্গার পাড়ে যেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার পাশেই কিন্তু প্রিন্সেপ ঘাট আছে, কিন্তু সেই জায়গার থেকে মনে হচ্ছে ওই জায়গাটা আরও বেশি সুন্দর, কেননা একদম গঙ্গার ধারে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।